হ্যালো, আসসালামু আলাইকুম। আব্দুল জলিল ফার্নিচারের পক্ষ থেকে আসলাম ব্রাহ্মণবাড়িয়া শহরে। আর অ্যাকচুয়ালি বলতে আমি ওনার ফার্নিচারগুলি বানাই দিলাম। আর ওনার ছোটো ভাই বাইরে থাকে, উনি ফোনে অর্ডার করছিলেন। আর এখন ওনার বাসায় মালগুলি বুঝাই দিতে আসলাম। আচ্ছা, অ্যাকচুয়ালি বলতে আপনার যে মালগুলি আমি পৌঁছাইছি, ঠিক আছে, আপনার পছন্দ হয়েছে কি না, আপনার মতামত দেবেন।
হ্যাঁ, 100-তে 100 পছন্দ হয়েছে, সুন্দর হয়েছে বা পারফেক্ট হয়েছে, ঠিক আছে, আমার মনের মতন হয়েছে।
যাক, আলহামদুলিল্লাহ, আপনার তো পছন্দ হয়েছে নাকি?
জি, জি, জি।
আচ্ছা ভিউয়ার্স, আপনারা সবাই শুনলেন ওনার বক্তব্যগুলি। আর অবশ্যই আমি এরকম অনেক জায়গাতে গেছি, আপনারা হয়তো দেখছেন।
আর এমন কাজ লাগলে এরা অর্ডার করা সমস্যা নেই।
না, এটা আপনি কি
এটা হলো খাট। আর অ্যাকচুয়ালি বলতে আপনার এটা হ্যাঁ, নাম্বার আছে।
নম্বর আছে না? নম্বর তাহলে
অ্যাকচুয়ালি বলতে আপনার এটাও আকাশি কাঠের ছানি দেওয়া হয়েছে আমাদের অল এভরিথিং। আচ্ছা।